দেশের বিখ্যাত স্টিল প্লান্ট, Bokaro steel plant. High বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমরারে অনেক কিছু দেখামু। হইলো একটা শিব মন্দির, ভোলেনাথ জি কা মন্দির। তারপর ফ্রেন্ড, আমরা আই পড়ছি সূর্য দেবতা এবং ভোলেনাথ জি কা মন্দির। এখানে মানুষে খুব ছট পূজাও করে, মন্দিরটা খুব সুন্দর। তো আমরা জামুগা দিকে ভাবলাম একটু ঘুরে নেই সব জায়গাতে। তো ফ্রেন্ড, এখানে পুরী জগন্নাথ টেম্পলের ছোট একটা স্যাম্পল বানায় রাখছে এখানে। এখানে খুব সুন্দর জগন্নাথ ঠাকুরের মন্দির এটা। তারপর আমরা রওনা দিলাম সেক্টর 4-এর উদ্দেশ্যে। এখানে খুব হাইফাই দোকান আছে, খুব সুন্দর সুন্দর দোকান, যা চাইবা এখানে সব কিছু পাওয়া যায়, এভরিথিং এখানে পাওয়া যায়। আমরা এখান থেকে মোমোস, চিলি চিকেন লইছিলাম, তোমরা পরে দেখাইতাছি। কাপড় টাপড় আছে খুব সুন্দর সুন্দর, সব কিছু পাওয়া যায় এখানে যা আছে। ফ্রেন্ড, তোমরা যদি এখানে কেউ কোনো সময় আয়ো, এখানে আইলে অবশ্যই এগ রোল আর চিলি চিকেনটা খাইয়া যাইও। এখানে এগ রোলটি খুবই টেস্টি হয়, তো আইলে তোমরা অবশ্যই খাইয়া যাইও। তারপরে আমরা রওনা দিলাম steel city still প্লান্টের উদ্দেশ্যে। তো ফ্রেন্ড, এখানে একটা চক আছে, চকটার নাম হইলো গান্ধী চক। ওই দেখো গান্ধী এদিকে দাঁড়ায় রয়েছে। তারপরে এই চক দিয়ে এদিকে যাওয়ান লাগে স্টিল প্লান্টের উদ্দেশ্যে। এদিকে রাস্তাটি দেখো খুবই সুন্দর, লাইটিং উইটিং আছে। গাছটি, গাছের মধ্যে মধ্যে লাইট দেওয়া, খুবই সুন্দর ভিউটা, দেখলে একদম খুবই ভালো লাগে। তো ফ্রেন্ড, আমরা আই পড়ছি steel city still প্লান্টের কাছাকাছি। এদিকে এন্ট্রি করান লাগে। এদিকে এন্ট্রি করে সামনে গিয়ে আছে একটা মেইন গেট। এদিকের ভিউটা খুব সুন্দর, দেখো সামনে এই লাইটগুলো আছে, গাছের মধ্যে মধ্যে লাইট, খুবই সুন্দর লাগে। তো ফ্রেন্ড, এই স্টিল প্লান্টটা অনেক পুরানো। পণ্ডিত জওহরলাল নেহরু যখন আমাদের পিএম আসলো, তখনকার সময় এটা বানানো হয়েছে। অনেক বছর হয়েছে। এই স্টিল প্লান্ট থেকে বহুত ইনকাম করে, আমাদের দেশের খুবই উন্নতি হয়, ইনকাম হয় এই স্টিল প্লান্ট থেকে। তো ফ্রেন্ড, আমরা ফাইনালি I পড়ছি স্টিল প্লান্টের মেইন গেট। এই দেখো সামনে দেখা যাইতেছে, এটা হইলো মেইন গেটটা। এদিকে এন্ট্রি করান লাগে। এটার ভিতরে তো এন্ট্রি নাই বাইরের লোকের, অনেক কিছু আছে এটার ভিতরে। এটার ভিতরে স্টিল বানানো হয়। তো ফ্রেন্ড, আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানাইও। তো ফ্রেন্ড, ঘোরাঘুরি করে এসে এখানে লাগছে গরম, তাই ভাবলাম একটু আইসক্রিম খাই লই। তো নিলাম এখানে আইসক্রিম। আমরা এখানে আইসক্রিম খাইতেছি, আইসক্রিম খাই তারপর আর নিমু কিছু।
তো বন্ধুরা দেখো, আমরা এখানে ঘোরাঘুরি করে আইছি, ঘোরাঘুরি আইতে এখানে চিলি চিকেন আর মোমোস লইছি, এখন চিলি চিকেন আর মোমোস পার্টি হইব।
ভাই, ভালো থেকো, বাই।